অরিজিতের গানকে ব্যঙ্গ করে কুণালের প্যারোডি ভাইরাল হলো, এই দাবানল ছড়িয়ে পড়ুক। সম্প্রতি ডাক্তার খুনের প্রতিবাদে গান বেঁধেছেন অরিজিৎ। সারা বাংলা যখন এই গানে ডুবে, এই গান গাওয়ার জন্য অরিজিৎকে কটাক্ষ করে কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় লেখেন, অরিজিৎ সিং অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করি। কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়। মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না, বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র হিন্দি জগৎ। কাজ, টাকা, কেরিয়ার, তাই চুপ। সোশ্যাল মিডিয়ায় বারংবার সমালোচনার মুখে পড়েও থাকছেন না কুণাল ঘোষ। নানা কারণে অকারণে অরিজিৎ সিংকে কটাক্ষ করে চলেছেন, এর পাল্টা উত্তরও পেয়েছেন, তার সত্ত্বেও এখনও সমালোচনা করে চলেছেন। আর এবার কুণালের কাণ্ড দেখে হতবাক সকলে। সদ্য অরিজিৎ সিং এর গান ব্যঙ্গ করলেন কুণাল ঘোষ, যা ভাইরাল হলো নেট দুনিয়ায়। এরপর সকলে সমালোচনা করেন কুণালের, কেন অরিজিৎকে কটাক্ষ করলো তা নিয়ে প্রশ্ন তোলেন। এবার অরিজিৎ সিংকে ব্যঙ্গ প্যারোডি করলেন কুণাল। সদ্য ভাইরাল হলো একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ করছেন কুণাল। এই দাবানল ছড়িয়ে পড়ুক লিখে পোস্ট করলেন ভিডিও। তিনি বলেন, আমি গায়ক নই, সামান্য লেখালেখি করেন, তাই তাকে বিচার করতে বারণ করেছেন তিনি। মুহূর্তে ভাইরাল হয়েছে এই প্যারোডি, যাদেরকে একাংশ যেমন সমালোচনা করেছেন, তেমনই অনেকে বাহবা দিয়েছেন। সে যাই হোক, আপাতত তিলোত্তমার ন্যায় বিচারের দিকে তাকিয়ে সকলে। বর্তমানে চলছে তদন্ত, এই তদন্তের সত্য উদ্ঘাটন হোক, তা সকলেরই কাম্য।